বাসা থেকে বের হতে আতঙ্ক লাগে। অবশ্যই ইনসিকিউর ফিল করি, কারণ হচ্ছে আগে যেরকম বুক ফুলিয়ে চলাফেরা করতাম, আসলে আজকের আমাদের যে উদ্যোগ এটাতে আসলে সিনিয়র জুনিয়র থেকে শুরু করে সবারই থাকা উচিত ছিল, কিন্তু আমাদের আসলে শর্ট টাইমে অ্যারেঞ্জটা করা। আমি রাতের বেলা মেসেজ পেয়েছি অ্যান্ড ফোন পেয়েছি, তো হয়তো বা অনেকের আসার ইচ্ছা আছে, কারণ যেহেতু এখন রমজান মাস চলছে, সো সবার বাসা থেকে আসাটা হয়তো অনেকের অনেক ধরনের কাজকর্ম বা অনেক ধরনের প্রবলেম থাকে, that's why হয়তো বা অনেকে আসতে পারেনি। বাট এই জিনিসটা যদি একটু আগে থেকে 2-3 দিন আগে থেকে আমাদের প্ল্যান করা হতো, আমার মনে হয় যে অনেকেই আসতো। এখন রেফারেন্স দিয়ে আসলে যারা আসেন নাই তারা কেন আসেন নাই সেটা তো অ্যাকচুয়ালি আমি বলতে পারছি না, বাট আমরা আমাদের যাদের সম্ভব হয়েছে তারা এসছি। এখন এটা নিয়ে আসলে তর্ক বিতর্ক করে লাভ নাই, কিছুই বলার নাই। আমরা যারাই আসছি, যে উদ্যোগেই আমরা দাঁড়িয়েছি, আসলে আমাদের এখন কে আসলো না আসলো সেটা বিচার করার সময় না। আমাদের হচ্ছে ধর্ষকের শাস্তি কি হওয়া উচিত সেটার জন্য একটা গঠনমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত, সেটাই হচ্ছে আসলে আমাদের মুখ্য। একজন ধর্ষকের শাস্তি আসলে আমার মনে হয় যে ফাঁসি হওয়া উচিত, কারণ একজন ধর্ষক সমাজের একটা কীট প্রতঙ্গ। আমি মনে করি না যে তার মধ্যে একটা মনুষ্যত্ববোধ কাজ করে, কারণ একটা মনুষ্যত্ববোধ কাজ করলে সে কখনোই ধর্ষণ করতে পারে না। আর শিশু ধর্ষণ এটা তো আসলে মানে পশুও মনে হয় যে মানুষের থেকে ভালো, যে মানুষটা শিশুকে ধর্ষণ করতে পারে। একটা শিশু, সে তো সে নারী, সে যে একটা নারী সেই অবস্থাতেই তো সে থাকে না। একটা শিশুকে কি করে একটা মানুষ ধর্ষণ করে, বুক কাঁপে না মানুষের? মানে সেই মানুষটা কতটুকু নরপিশাচ হলে এই ধরনের কাজ করতে পারে, তাকে সরাসরি ফাঁসি দেওয়া উচিত আমার মনে হয়।
আপু, আপনাদের কোনো বিনোদনের,
কেন আসে না এখন ওই যে বললাম যে হয়তো বা পার্সোনাল প্রবলেম থাকে অনেকের, that's why আসে না। এখন
কিন্তু বিনোদন প্রোগ্রামে তো সবাই আসে।
বিনোদন প্রোগ্রামে সবাই আসে, এখন হচ্ছে যারা যারা আসেন নাই আপনারা কাউন্ট করেন কারা কারা আসেন নাই, এবং তাদেরকে যদি ওইভাবে পান তখন তাদেরকে কোশ্চেন করেন। এখন কেন আসে নাই সেটা তো আমি আসলে বলতে পারছি না। আমার সম্ভব হয়েছে, আমি যদি অনেক অসুস্থ, তারপর আমার মনে হয়েছে এখানে থাকা উচিত, যাওয়া উচিত, আমি এসেছি। এখন কেন অন্য শিল্পীরা আসে নাই সেটা তো আমি বলতে পারবো না, কারণ এটার দায়ভার তো আমার না। অবশ্যই ইনসিকিউর ফিল করি, কারণ হচ্ছে আগে যেরকম বুক ফুলিয়ে চলাফেরা করতাম, এখন আসলে ওই জায়গাটা নাই। আর আমরা মিডিয়া পার্সন যারা, তাদের তো আপনারা সবাই জানেন যে টাইম টেবিলের কোনো ঠিক থাকে না, কারণ আমাদের অনেক সময় লেট নাইট শ্যুট হয়, বিভিন্ন জায়গায় শ্যুট হয়, সেখান থেকে আমাদের বাসায় যেতে হয়, যাওয়া আসা করতে হয়। সো ওই জায়গা থেকে একেবারেই হচ্ছে ইনসিকিউর ফিল করি। আর এখন বাসা থেকে বের হতে আতঙ্ক লাগে। আমি যেরকম দেখা যায় যে আমার বিশেষ কোনো কাজ না থাকলে আমি বাসা থেকে বের হই না, আর এখন রাত 9টা 10টা বাজলে একটা আতঙ্ক তৈরি হয়। ইনফ্যাক্ট দিনের বেলা অনেক অকারেন্স হচ্ছে, ধর্ষণ সেটা তো চলছে, ইনফ্যাক্ট হচ্ছে বিভিন্ন ছিনতাই, মারামারি, ডাকাতি, এগুলো তো অহরহ। আমরা ঘুম থেকে উঠেই দেখি যে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন খুনাখুনি, মারামারি, ধর্ষণ এগুলো হচ্ছে। আসলে এই জায়গা থেকে আমরা কবে হচ্ছে নিস্তার পাবো জানি না, কারণ দিনকে দিন এই জিনিসগুলো বেড়েই যাচ্ছে। তো আমাদের আসলে জানমালের নিরাপত্তা খুবই দরকার, আমরা খুবই অনিরাপত্তায় ভুগছি, আমাদের জীবনযাপন খুবই দুর্বিষহ হয়ে যাচ্ছে। এটা আসলে খুব তাড়াতাড়ি একটা আইনের আওতায় আনা উচিত, সরকারকে একটু দৃষ্টিভঙ্গি এখানে দেওয়া উচিত।